সভাপতি জনাব হেমায়েত হোসেন মুরাদ ভাই।
আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বরিশালের গণমানুষের নেতা, জননেতা জনাব আবু নাসের রহমাতুল্লাহ ভাই আমাদের মাঝে উপস্থিত আছে। স্বাস্থ্যবাদ আমরা আশা করব আগামী দিনে আমাদের সমস্ত সমাধান, সমস্ত সমস্যার সমাধান ওনার হাত ধরেই হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব হেমায়েত হোসেন মুরাদ ভাই। প্রিয় উপস্থিতি, প্রিয় সাংবাদিক ভাই বোনেরা এবং আমাদের আজকের যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের নেতা, তার জ্ঞাতার্থে একটি কথা বলবো যে আমাদের শায়েস্তাবাদ ইউনিয়ন কিন্তু তিন খণ্ডে বিভক্ত।
পরে নাই, সাইকেল চালাইছি, সাইকেল চাপ খাইছি।
আমাদের শায়েস্তাবাদের পরপারে 4টে ওয়ার্ড রয়েছে, নদীর এই পারে রয়েছে 4টে ওয়ার্ড এবং ৮,০০০, এইটা আবার নদীর আরেক পারে চরমোনাইয়ের সাথে সম্পৃক্ত। তার মানে আমাদের একটা ইউনিয়ন তিন ভাগে বিভক্ত এবং সম্পূর্ণ নদী বিস্তৃত। দেখা যায় যে ঘুরে দেখলে যে এই শায়েস্তাবাদের চারপাশ থেকে প্রত্যেকটা ওয়ার্ডই কোনো না কোনোভাবে নদী কবলিত। সুতরাং আপনারা সকলেই দৃষ্টি রাখবেন যাতে প্রশাসনিকভাবে হোক, সরকারের মাধ্যমে হোক, যাতে আমাদের এই শায়েস্তাবাদের ভাঙন কবলিত এলাকা অন্তত কার্যকরী কোনো ভূমিকা নেওয়া হয়, যাতে ভাঙন রোধ করা হয়। সম্মানিত উপস্থিতি, প্রিয় শায়েস্তাবাদবাসী, এ পর্যায়ে আজকে আমাদের এই মানববন্ধন থেকে আমাদের এই ভাঙন কবলিত এলাকা কিভাবে রোধ করা যায় এ বিষয় নিয়ে আমাদের সামনে আলোচনা পেশ করবেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বরিশাল সদর ৫ আসনের গণমানুষের আস্থাভাজন প্রিয় নেতা, সকলের ভালোবাসার মানুষ, পথে প্রান্তরে গ্রামে গঞ্জে সকলের সাথে যিনি মিশে যান, জনতা জনাব আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ। আলোচনা রাখছেন জনতা জনাব আবু নাসের মোহাম্মদ রহমাতুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শায়েস্তাবাদের কামারপাড়ার সর্বস্তরের নেতৃবৃন্দ, সর্বস্তরের ভাই এবং বোনেরা, আমার সঙ্গে এখানে উপস্থিত আছেন বরিশাল জেলা স্বেচ্ছাসেবক দলের ১ নং যুগ্ম আহ্বায়ক জনাব আনোয়ার হোসেন টিটু, বরিশাল জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক, এই শায়েস্তাবাদের মা মাটি মানুষের নেতা, বিশিষ্ট সমাজসেবক জনাব হেমায়েত হোসেন মুরাদ। এখানে উপস্থিত আছেন এই শায়েস্তাবাদ নিয়ে দীর্ঘদিন যাবৎ জনগণের পাশে থেকে যিনি কাজ করছেন, জনপ্রতিনিধি, এই আওয়ামী দুঃশাসনের আমলেও আওয়ামী রক্তচক্ষুকে উপেক্ষা করে যিনি বারবার নির্বাচিত হয়েছেন, ইউপি সদস্য হয়েছেন, এখন বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন জনাব শামসুল কবির ফরহাদ। বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আছেন এবং এই যে নদী ভাঙ্গল কবলিত এলাকার দুর্দশাগ্রস্ত আমার ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম।
আমি শুধু এই ভাঙ্গন কবলিত এলাকা নিজে দেখার জন্য এসেছি। শুধু দেখলেই হবে না, দেখার পরে কিছু কাজও করতে হবে। আবার না দেখলে কিন্তু কাজও করা যায় না। ফোনে একটা কথা শুনলে একটা অনুমান করা যায়, কিন্তু স্বচক্ষে আমি যেটা দেখলাম, আমি কিন্তু চরমোনাইয়ের সন্তান। যদি এলাকার মানুষ এলাকার প্রতিনিধি না হয়, তাহলে কিন্তু এলাকার মানুষের দরদ বুঝতে পারে না কেউ। এই বরিশাল সদর উপজেলায় দীর্ঘদিন যারা নেতৃত্ব দিয়েছেন, তাদের মধ্যে জনাব আব্দুর রহমান বিশ্বাস আপনাদের শায়েস্তাবাদের সন্তান ছিলেন, আর ওনার ছেলে কিছুদিন ছিলেন। এছাড়া কিন্তু বরিশাল সদর উপজেলার মানুষ বরিশাল সদর উপজেলার কোনো সন্তানকে নেতৃত্ব দিতে পায় নাই। বিশেষ করে গত আওয়ামী লীগের আমলে এই ভাড়াটিয়াদের দিয়ে আমাদের সদর উপজেলায় নেতৃত্ব দেওয়া হয়েছে। তারা শুধু লুটপাট করেছে, তারা আখের গোছানোর চেষ্টা করেছে। একটা পানি সম্পদ মন্ত্রী ছিল, পানি সম্পদ মন্ত্রীর মূল কাজ এই ভাঙ্গন প্রতিরোধ করা। এই লোক এতদিন মন্ত্রিত্ব করছে, অথচ আমাদের এলাকা দেখেন প্রতিদিন ভাঙতেছে, মসজিদ ভাঙতেছে, স্কুল ভাঙতেছে, স্কুলের মাঠ ধ্বংস হয়ে যাচ্ছে। এই যে কামারপাড়া স্কুলের মাঠ প্রায় ভাঙ্গনের মুখোমুখি। আমি আস্তে আস্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই যে অনেক দেরি করে ফেলছি, কারণ আমি ওকে কয়েক জায়গায় নামতে হয়েছে। সবাই তো দুঃখ দুর্দশা, সবাই তো কষ্টে আছে। এই যে আমার মুরব্বী চোখের পানি ফেলে দিছে যে আমার বাড়ি নাই, বাড়ি ভাঙ্গল চলে গেছে সবকিছু। এই যে উনি, ওনার এই শেষ বয়সে ওনাকে এই দুঃখ কষ্ট নিয়ে বেঁচে থাকতে হচ্ছে। আজকে যদি এই এলাকার একজন সন্তান যদি জনগণের ভোটে নির্বাচিত হইতো,
রে এরকম করস
তাহলে কিন্তু এই সমস্যার সমাধান করার জন্য সে চেষ্টা করত।
এটা কার তোরটা ভাইয়া? তুই কই?